এই যে চিকু ভোরবেলা উঠে খেলা করে এখন গরম রুটি খেয়ে এই যে শুয়ে ঘুমোচ্ছে, আর ডোরা বাইরে দাঁড়িয়ে রয়েছে, লালুও শুয়ে পড়েছে, সবারই খাওয়া হয়ে গেছে। আর চিকু দেখো ও খুব ঘুম পেয়েছে বলে ঘুমোচ্ছে। ওরা ভোরবেলা উঠে খেলাধুলো করার পরে ওরা ঘুমোয়। আর এই যে চিকু ডোরাদের একটা মাচা করে দেওয়া হয়েছে, দেখো ওরা মাচার মধ্যে সকালবেলা দুজন মিলে খেলা করে দেখো কি করেছে, দেখো সব ঘেঁটে ফেলেছে। ওদের এটা করে দেওয়া হয়েছে, ওরা শুয়ে থাকবে। ওরা তো শুয়ে আমাদের কাছে থাকে, এখানেও থাকবে, তার জন্য করে দেওয়া হয়েছে। নিচেতে তো ভিজে মাটি, তার জন্য খুব কষ্ট হয় বলে এই মাচাটা করে দেওয়া হয়েছে। যে দেখো কেমন মাচাটা হয়েছে তোমরা বলো। আর নিচেতে এই যে এই পেটিগুলো, এই পেটিগুলো মোটা করে পাড়া রয়েছে, এই পেটিগুলো সব গোটাটাই দেওয়া রয়েছে। আর ওরা ওই মাচা থেকে, ওদের মাচা থেকে আমাদের চৌকিতে দেখো কতটা পার্থক্য, দেখো কাছাকাছি। ওরা দুজনে যেমন হেঁটে যায় সেরকম ঠিক টুক করে হেঁটে উঠে পড়ে এইটাতে, আমাদের চৌকিতে। ওরা এটাতেও শোয়, ওটাতেও শোয়, দুটোতেই শোয়। চলো ডোরা কি করছে দেখি বাইরে। আর এই যে ডোরা বাইরে দাঁড়িয়ে আছে, ও রাস্তার দিকে, ওই যে রাস্তা, রাস্তায় দাঁড়িয়ে ছিল, এখন দেখো ও আবার ওইদিকে চলে যাচ্ছে। আর চলে আয়। ও ওখানে যেমন আমাদের পুরাতন বাড়িতে যেমন ও খাওয়া দাওয়ার পরে ওই দিকে দাঁড়িয়ে থাকতো রাস্তার দিকে মুখ করে, ও এখনও সেইটাই অভ্যাসটা আছে, এই যে রাস্তার মধ্যেখানে বসে থাকবে। আমি ওর ডেকে ডেকে নিয়ে চলে আসি, চলে আয় কয় রে। এবার দেখো টোটো এখানে মোটর সাইকেল সবই যাচ্ছে, কম হলেও তবু তো যাতায়াত করছে, ওই জন্য ওদের ডেকে নিয়ে ওর বাড়ির দিকে চলে এলো। চলো বাড়ির দিকে চলো, হ্যাঁ চলো। ও দেখো খেলা করছে, চলে এসো। আর লালু কোথায় আছে দেখাচ্ছি চলো। আর এই যে লালু এখানে শুয়ে রয়েছে, ও এখন দু তিন দিন ধরে এখানেই রয়েছে। আর গোলুকে ওইখানে তুলে দিয়েছি, ওই যে গোলু বসে রয়েছে। সন্ধে যখন হয় তখন ঢেকে দিতে থাকে, ডোরা আবার চলে গেছে ওইখানে। ওই যে গোলু চুমেরে বসে রয়েছে, সকালবেলা খুলে দিচ্ছি এই দিকটা যাতে হাওয়াটা না লাগে। দেখো ডোরা আবার গোলুর কাছ থেকে এসে আবার দেখো রাস্তায় চলে গেল। ওরা সারাদিন এই করবে, একবার রাস্তায় একবার ঘরে, তারপর ওদের নতুন যে দেখলে মাচাটা করে দিচ্ছে, ওই মাচাটাতে খেলা করবে। ওদের দেখো এখানেও জলের ব্যবস্থা করে দিয়েছি। চিকু, লালু, ডোরা ওরা তিনজনই এখানে এসে জল খায়। ওরা বুঝতে পারে যে আমাদের এখানে জল দিয়েছে, ওই জন্য ওরা কোথাও আর জল খায় না, ওরা এখানে এসেই জলটা খায়।
আর এই যে পাখি, বদ্যি পাখি এই যে এখানে রয়েছে, ওদের সন্ধেবেলা সব ঘিরে দিই। সন্ধে বলতে গেলে বিকালবেলাতে ঘিরে দিই, যেহেতু ঠান্ডাটা পড়েছে। এই যে ওরা এখন সকালবেলা খেলা করছে, খুলে দেওয়া হয়েছে। প্রতিদিন সকালবেলা খুলে দিই, আর ওই সন্ধ্যের গায়ে গায়ে ওদের সব ঢাকা দেওয়া হয়। দেখো সব খেলা করছে। তোমরা বলেছিলে না যে পাখিগুলো নিয়ে যেতে, হ্যাঁ পাখিগুলো নিয়ে এসেছি, ওদের ঘরে আর কোথায় রাখবো, ওগুলো তো আমাদেরই পাখি, ওই জন্য ওদের ঘরেও নিয়ে চলে এসেছি। ওদের ঘরে এই যে আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছি যে ওদের ঘরে কোথায় রেখেছি। এই যে দেখো এখন ঠান্ডার মধ্যে ওরা দেখো কী সুন্দর খেলা করছে। এই যে একবার ওই ওইটা উড়ে যেয়ে বসছে লাঠিতে, আবার এইটাতে উড়ে বসছে। দেখো কি সুন্দর উড়ে উড়ে ওরা খেলা করছে, এগুলো দেখতেও ভালো লাগে। দেখো কি সুন্দর খেলা করছে উড়ে উড়ে। দেখো ওরা কত খুশি বলো তো।